নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায়, ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এক নজরে সমগ্র অধ্যায়টি। বিপ্লব দীর্ঘদিন ধরে চলতে থাকা কোনো প্রচলিত ব্যবস্থার দ্রুত ও আমূল পরিবর্তনই হল বিপ্লব। ফরাসি বিপ্লব নানা কারণের সমষ্টিগত ফলই ছিল ফরাসি বিপ্লব। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছিল। রাজনৈতিক কারাগার। বিপ্লবের পূর্বে ফরাসি জনগণের কোনো ব্যক্তি স্বাধীনতা ছিল না। লেতর দা ক্যাশে নামক এক পরোয়ানার দ্বারা যে কোনো ব্যক্তিকে বিনা বিচারে আটকে রাখা যেত। ফ্রান্সের রাজাদের স্বৈরাচার, রাজনৈতিক অসাম্য প্রভৃতি কারণে রাজতন্ত্রের সংকট দেখা দেয়। এই জন্য দার্শনিক ভলতেয়ার ফ্রান্সকে রাজনৈতিক কারাগার বলেছেন। অসিয়া রেজিম বা পুরাতন তন্ত্র। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফ্রান্সে সংঘটিত ফরাসি বিপ্লবের আগে প্রায় সমগ্র ইউরোপে যে রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যমূলক ব্যবস্থা প্রচলিত ছিল তা অসিয়া রেজিম বা পুরাতন তন্ত্র নামে পরিচিত ছিল। ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। ব্রিটিশ অর্থনীতিবিদ Adam Smith Wealth of Nations গ্রন্থে ফ্রান্সের অর্থনীতিকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে অভিহিত করেছেন। ফরাসি মুদ্রাস্ফীতি, মূল্যবৃদ্ধি এবং ভ্রান্ত কর ব্যবস্থা এক্ষেত্রে দায়ী ছিল। ফরাসি বিপ্লবের ক্ষেত্রে দার্শনিকদের অবদান। ফ্রান্সের সমকালীন পরিস্থিতি সম্পর্কে মানুষকে সচেতন করেছিলেন Montesquieu, Voltaire, Rousseau, Diderot, d'Alembert প্রমুখ দার্শনিকগণ এবং ফরাসি বিপ্লবের ক্ষেত্র প্রস্তুত করেছিলেন। সামাজিক ক্ষমতা ও সম্পদ বন্টনে অসাম্যের বিরুদ্ধে প্রতিরোধ গঠন। সামাজিক ক্ষমতা ও সম্পদ বন্টনে অসাম্যের বিরুদ্ধে ফ্রান্সের জনগণ ক্ষুব্ধ হয়। তারা পুরাতনতন্ত্রের প্রতি আস্থা হারিয়ে ফেলে। অভিজাতরাও রাজার বিরোধিতা শুরু করে। জর্জ লেফেভার অভিজাত বিপ্লব রূপে একে চিহ্নিত করেছেন।
বাস্তিল দুর্গের পতন। ফরাসি বিপ্লবের ক্ষেত্রে বাস্তিল দুর্গের পতন এক অতি গুরুত্বপূর্ণ ঘটনা। এস্টেট জেনারেল নিয়ে রাজার সঙ্গে জিরন্ডিস্ট ও জ্যাকোবিনদের দ্বন্দ্ব শুরু হয়। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের বিশে জুন টেনিস কোর্টের শপথ অনুষ্ঠিত হয়। শেষ পর্যন্ত চোদ্দই জুলাই বাস্তিল দুর্গের পতন ঘটে। সংবিধান সভা। সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জাতীয় সভা সংবিধান প্রণয়ন করে। ফরাসি বিপ্লবে শহুরে ও গ্রাম্য দরিদ্র জনতা ও নারীদের অংশগ্রহণ। ফরাসি বিপ্লবে শহুরে ও গ্রাম্য দরিদ্র জনতার সঙ্গে নারীরাও অংশগ্রহণ করেছিলেন। মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ছাব্বিশে আগস্ট মানুষ ও নাগরিকের অধিকার ঘোষণা করা হয়। ফরাসি বিপ্লবের আদর্শের বৃহত্তর প্রভাব। ফরাসি বিপ্লবের ব্যাপক ও বহুমুখী প্রভাব ছিল, যে বিষয়গুলি মনে রাখা দরকার। জিরন্ডিস্ট জ্যাকোবিনদের একটি গোষ্ঠী ব্রিসোর নেতৃত্বে একটি দল গঠন করে। প্রথমে তারা ব্রিসোপন্থী নামে পরিচিত ছিল, পরে তারা জিরন্ডিস্ট নামে পরিচিত হন। জ্যাকোবিন। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজনৈতিক ক্লাবগুলোর অন্যতম ছিল জ্যাকোবিন ক্লাব। এই দলের নেতাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজন হলেন দাঁতো, রোবসপিয়ার প্রমুখ। সন্ত্রাসের রাজত্ব। ফ্রান্সের অভ্যন্তরে বিপ্লব বিরোধী শক্তির তৎপরতা এবং বিদেশি আক্রমণ সমগ্র ফ্রান্সের ভেতরে ও বাইরে এক সংকটময় অবস্থার সৃষ্টি করে। এই পরিস্থিতি থেকে দেশকে রক্ষা করতে জাতীয় প্রতিনিধি সভা এক জরুরি অবস্থা ঘোষণা করে এবং ফ্রান্সে এক কঠোর দমনমূলক শাসন প্রবর্তন করেন। এই শাসন ব্যবস্থা সন্ত্রাসের রাজত্ব নামে পরিচিত, যার স্থায়িত্বকাল দোসরা জুন সতেরোশো তিরানব্বই থেকে সাতাশে জুলাই সতেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত মাত্র তেরো মাস।